এইমাত্র পিএম কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা ঢোকা শুরু হলো। তো আপনারা যে সকলেই জানেন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে উনিশতম কিস্তির টাকা সকল কৃষক কিন্তু অপেক্ষা করেছিলেন যে কবে ঢুকবে। তো ইতিমধ্যেই আপনারা জানেন চব্বিশ তারিখ আজকে দেওয়ার কথা, আর এখন কিন্তু টাকাটা ছেড়েও দিয়েছে। আপনারা সকলেই হয়তো লাইভ প্রোগ্রাম দেখেছেন যে নরেন্দ্র মোদী সরকার কিন্তু সরাসরি আমাদের প্রধানমন্ত্রী বটম টিপে প্রত্যেকের যে অ্যাকাউন্টে টাকা ঢোকার জন্য রিলিজ সেটা কিন্তু করে দিয়েছে, অর্থাৎ টাকা রিলিজ কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আপনাদের একে একে ঢুকতে শুরু করবে। এবার অনেকেই আছেন যে বলবেন দাদা আমাদের তো এখনও এস এম এস আসেনি। দেখুন টাকাটা এইমাত্র কিন্তু রিলিজ করা হয়েছে, তো এক দু ঘন্টা সময় কিন্তু লাগবে আপনাদের মোবাইলে এস এম এস আসতে। অনেকেই দেখবেন আবার এক দু ঘন্টা না, আপনাদের তিন চার ঘন্টা সময় কিন্তু লাগবে। আবার অনেকেই দেখবেন আজকে রাতের মধ্যে এস এম এস পাবেন। আবার অনেক কৃষক এমন রয়েছে যারা কিন্তু কালকে আবার তারা টাকা পাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ হিউজ পরিমাণ টাকা আর এত কৃষককে একই সাথে সব কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢোকা কিন্তু কখনোই সম্ভব না, সেজন্যই কিন্তু ধাপে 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 ঢুকবে। কিন্তু বহু কৃষক আবার চিন্তিত রয়েছে, কেন? এই যে ফার্মার কর্নার অপশন রয়েছে, এখানে এসে নোয়ো স্ট্যাটাসটা চেক করলে দেখা যাচ্ছে স্ট্যাটাস তো ওপেন হয়ে যাচ্ছে, কিন্তু বর্তমান প্রোফাইলের কি পরিস্থিতি সেটা কিন্তু দেখাচ্ছে না। অর্থাৎ আমরা জানি প্রথম ধাপ থাকে waiting for approval by state, এবং তারপরের যে ধাপ সেটা থাকে আর এফটিও সাইন বাই স্টেট, এবং তারপরের যে বা ফাইনাল ধাপ থাকে সেটা হচ্ছে এফটিও জেনারেটেড বা এফটিও প্রসিড। কিন্তু এবার টাকা দেওয়ার আগে আপনারা কিন্তু আপনাদের স্ট্যাটাস চেক করতে পারছেন না, তো সেজন্য অনেকেই ভাবছেন যে এবার কি আমরা তাহলে টাকা পাবো? হ্যাঁ, অবশ্যই আপনারা টাকা পাবেন, কারণ এই যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটের কিন্তু প্রবলেম বা কোনো কাজ চলছে, আপনারা হয়তো জানেন নতুন করে কিছু অপশন অ্যাড করা হয়েছে, যার জন্য কিন্তু একটু সাইট প্রবলেম করছে। সেই প্রবলেম সলিউশন হয়ে গেলেই আপনারা পুনরায় আপনাদের যে প্রোফাইলের বর্তমান পরিস্থিতি কি রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন। আর ইতিমধ্যে যদি কোনো ব্যক্তি, কোনো কৃষক টাকা পেয়ে থাকেন বা এস এম এস পেয়ে থাকেন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা ঢোকার যে এস এম এস সেটা, বা ব্যাংক ব্যালেন্স চেক করে যদি দেখেন যে হ্যাঁ আপনাদের টাকা ঢুকে গেছে, তাহলে অবশ্যই কমেন্টে একটু জানাবেন যে আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন এবং কখন কিন্তু আপনার এই টাকাটা ঢুকেছে। তাহলে করে কী হবে, বাকি যে স্টেটের মানুষ সরি বাকি যে ডিস্ট্রিক্টের মানুষ রয়েছে এবং বাকি অন্যান্য কৃষকরা কিন্তু বুঝতে পারবে যে হ্যাঁ আপনাদের টাকা ঢুকেছে বা ঢুকেনি, এবং আপনাদেরও কিন্তু এই যে আপডেট সেটা কিন্তু অন্যরা কিন্তু পেয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।